বাংলাদেশ সরকার অনুমোদিত এই নার্সারির নামটি হলো বাংলাদেশ নার্সারি, যা এখানে দেশি বিদেশি ফুল ফলের উন্নত মানের কলমের চারা পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যা এর প্রধান শাখা হচ্ছে চর হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কিশোরগঞ্জ পূর্বে পরানগঞ্জের রোডে ময়মনসিংহ অবস্থিত। আর দ্বিতীয় শাখা হচ্ছে হরিপুর তৃতীয় রাস্তার মোড় পরানগঞ্জ রোডে শম্ভুগঞ্জ সদর ময়মনসিংহ। সে ময়মনসিংহ কাছারিঘাট এলাকায় যে জয়নাল আবেদিন পার্ক রয়েছে, এই পার্কের হিমু আড্ডার পাশেই এই শাখাটি রয়েছে। যা প্রোপাইটার শেখ মিজানুর রহমান মিজান। মিজান বলে, আমি প্রতি মাসে 2 লক্ষ টাকা ইনকাম করে। মিজান আরো বলেন যে আমার প্রতি মাসে আর যে কর্মচারী রয়েছে, 10-12 জন কর্মচারী রয়েছে, তাদেরকে বেতন দিয়ে থাকি, পরিশ্রম দিতে হয়, শ্রম দিতে হয়, মেধা দিতে হয়, সবকিছু দিয়েই আমি এই নার্সারিটি চালিয়ে যাচ্ছি।
আমার নাম হলো মোহাম্মদ মিজানুর রহমান ও নার্সারির নাম হলো বাংলাদেশ নার্সারি। আমার প্রধান শাখা হলো আপনার শম্ভুগঞ্জ চরহরিপুর। আর এটা আমি একটা নতুন শাখা নিচ্ছি, এটা হলো কাছারিঘাট, আপনার হিমু আড্ডার পাশে, জয়নাল আবেদিন পার্কের পাশে আর কি। ওখানে নতুন একটা সেল সেন্টার হিসাবে ওটা আমরা একটা নতুন বাগান এখানে আবার তৈরি করছি। দেশি বিদেশি, ঠিক আছে, সিজন ফ্লাওয়ার, এরপরে 12 মাসি, ঠিক আছে, ফুল ফল, এরপরে ইনডোর আউটডোর, ফলজ বনজ, মানে সব ধরনের গাছই আমাদের কাছে আছে। এবং যারা গাছই করে, আপনার গাছ সংগ্রহ করে, তাদের লেগে টব এবং মাটি, সার, ওষুধ, ঠিক আছে, সবগুলাই, বা বিভিন্ন অফিস টফিস আমরা সাজায় টাজায় দিই, এগুলাও আমরা করি আর কি। বা কোনো অফিসে কোনো অনুষ্ঠানে যদি গাছ ভাড়া টাড়া লাগে। নার্সারি চালার বয়স মোটামুটি অনেকদিন হয়ে গেছে, প্রায় 20-22 বছর। আমি ছোট থাকতেই আমি এই ব্যবসাটা করি। হ্যাঁ, লাভবান আমি। অনেক দর্শক আছে, ফুলকে সবাই ভালোবাসে, ফুল আনন্দ উল্লাস একটা জিনিস, ঠিক আছে, এগুলা সবাই ভালোবাসে, সবাই আছে কাছে, অনেকে কেনাকাটা করতেছে, নিতেছে, অনেকে দেখতেছে, কেউ সেলফি উঠাইতেছে, আনন্দ উল্লাস। পরে এখানে এই মাসে এই জায়গার মধ্যে সেল করলাম, এটা তো নতুন নিছি, তারপরে সেল করলাম, 2 লাখ টাকার মতো সেল হয়েছে এক মাসে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ লিয়াকত আলী। আমি 42 বছর যাবত এই ব্যবসাটা করে ইনশাল্লাহ আমি আশা করছি যে এখানে আমি ময়মনসিংহ কাছারিঘাট এরকম সারা বছরই থাকবো। সারা বছরই আপনারা ফুল ফল বনজ সমস্ত গাছ আমাদের কাছ থেকে আপনারা এরকম সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন সাইট নিয়ে ছেলে মেয়ে লেখাপড়া করাইছি, বাড়িঘর করছি, হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ অনেক সুখী। আমি নিজে চারা উৎপাদন করি। আমার 2 একর মাটি নিয়ে নার্সারি, হরিপুর 3 রাস্তার মোড় 2 একর মাটি নার্সারি, বিভিন্ন ফল ফুল বনজ ফলজ সবকিছু মিললে আমি নিজের চারা তৈরি করে বিক্রি করি। কর্মচারী আমার এখানে প্রায় 10 জনের মতো কর্মচারী আছে। নেত্রকোনা মদন থানা থেকে নিয়ে এবং হালুয়াঘাট লাশবিদায় ক্যাম্প পর্যন্ত আমার এরিয়া, দুর্গাপুর নিয়ে আমার এরিয়া। ওদিকে আমি পাইকারি মাল সেল দিই এবং আম বিভিন্ন জাতের বাহির দেশ থেকে আমার পালমার আসছে, হ্যাঁ, আপনার সুযোগ দিন আসছে, কাকিমন ব্যানানা, হ্যাঁ, ফিরোজাই, তো এরকম বিভিন্ন 12 মাসি কাঁঠাল। তো এখানে তো বহুত আইটেম ফুলের। এখানে আছে আপনার গাঁদার থেকে শুরু করে স্টার আছে, আপনার তারা ফুল আছে, চন্দ্রমল্লিকা আছে, আপনার থাই গোলাপ, বারোমাসি গোলাপ আছে, হাজারি গোলাপ আছে, ইন্ডিয়ান গোলাপ আছে, দুই কালার বাগান বিলাস আছে, হ্যাঁ, পিটুনিয়া আছে, আপনার কাঁটামতো গাছ আছে, ইনডোরের গাছ আছে। আমাদের এখানে টব সহ মাটি সহ গোবর সহ সেটিং দেওয়ার মতো লোক আছে। হ্যাঁ, একবারে সেটিং দিয়ে আপনার বাসা পৌঁছায় দেওয়া পর্যন্ত যোগাযোগ ব্যবস্থা আমাদের। হ্যাঁ।
বাংলাদেশ নার্সারি, আমার নাম হতেছে জাফর, মোহাম্মদ জাফর। এখানে কাজ করতেছি আপনার প্রায় 5-7 বছর হয়ে যাবে। এর আগেও কাজ করছি। এখানে হইতেছে আপনার ভালো ভালো কালেকশন আছে, গাঁদা ফুল, ন্যাস্টেসিয়াম, অনেক চারা। এখানে তো আপনার নাম বলা সম্ভব না, দেখে দেখে বলতে হবে আর কি। হ্যাঁ, বেতন তো প্রতিদিন একটা প্রতিদিনই দিয়ে ফেলায়। আর মানে বেতন নিয়ে সমস্যা নাই, 4-5 জন লোক আছে, সবার ডাকিলে খুশি, কারণ কিন্তু মোটামুটি ভালো। এটা সারা বছর মোটামুটি ভালো চলে। মেলার সাথে আমার কোনো কালেকশন নাই, তারপরে ওটা মেলার সাথে অ্যাড হয়ে গেছে, এর জন্য আরো বেশ কিনে একটু বাইরে গেছে।